দর্শক আসসালামু আলাইকুম যারা লাইভে সংযুক্ত আছেন তো বরগুনার নলটো নাইন ওয়ান থেকে একটি মেয়ে আসছে লাইলা নামে লাইলা নামের আসলে বিয়ের দাবিতে পাথর আসছে এবং পাথর যে পৌরসভার চার নং ওয়ার্ডে তো এখানে মেয়ে আসছে আসলে বিয়ের দাবিতে এবং সে কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে সকাল সকাল থেকে আসলে সেই ছেলের সাথে আসলে ঘোরাফেরা করছে এবং এই পরবর্তীতে পরবর্তীতে রাত্র আসলে দশটার সময় এই ছেলের বাড়িতে আসলে অনশনে আসে এবং এক পর্যায়ে আসলে তার ছেলের বাড়িতে আসলে চলে যায় কিন্তু তাকে আসলে মারধর করে নামিয়ে দিয়েছে এরকম অভিযোগ কিন্তু আসলে এই যে লাইলা সে কিন্তু করেছে তো এখন রাত বাজে আসলে বারোটা তো এখন আসলে যাওয়ার নাম নাই এবং সেই যে ছেলের বাড়ি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তালাবদ্ধ রয়েছে এবং এখানে একটি তালা জ্বলছে কিন্তু যাওয়ার মতো আসলে ওরকম পজিশন নেই তো এখানে তার দাবি আমরা আসলে একটু জানার চেষ্টা করব আসলে হুম ক্লাস 85 জায়গা থেকে গর্জন বনীয়া গর্জন বনীয়া আসলে এই অনলাইন কি হইছে কেসব বলতো ওর সাথে আমার রিলেশন ক্লাস 7 থেকে 10 পর্যন্ত তো এতদিন রিলেশন ছিল স্কুলে বসে দুই দিন ও আমাকে আরেকবার ঘুরতে নিয়েছে তো আজকে ঘুরতে নিয়ে আসে পরে কারবাড়ি কারবাড়ার পরে আমার বাড়িতে নামাই দিছে

ওর সাথে সম্পর্ক সম্পর্ক লইকে একবারই আসতেই হবে দেন আমরা সম্পর্ক কলেজ আসতে পারি কিন্তু আলাদা তো আমার স্বাভাবিক সম্পর্ক শারীরিক সম্পর্ক সেই লাগতো আমি আছে নাই তো আসসম না তাহলে কি না হ্যাঁ হ্যাঁ একবারই হইছে মানে এইটা হইছে 24 তারিখ হ্যাঁ গেলো মাসে আর ওর রুমে আসছিলাম অনেকবার অনেকবার না দুই ভারেছি একবার আসছিলাম এবার আসছিলাম কয় তারিখ জানি

পরে ওই যে রনি আমারে বিয়ে করার লেগে ওই যে ট্রাফিক পুলিশ আসে হেডারে পরামর্শ নিতে গেছে তারপরে হ্যাঁ আবার মানে বাসায় জানাইছে বাসায় জানার পর জামাই লইছে এখন কি মানে তো আমি যাইতেছি

যে <machan> আমরা <machan> <coughs> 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 তো তো নামের এই এই যে মেয়েটি দেখতে পাচ্ছেন আসলে বরগুনা থেকে আসছে এবং নন নলটনা এর তিন ওয়ার্ডের বাসিন্দা এবং এই রনি নামের এক ছেলের সাথে আসলে সম্পর্ক করে যার বয়স হয়নি এখন পর্যন্ত তার কথা অনুযায়ী অর্থাৎ মেয়ের বয়স ষোলো বছর এবং ছেলের বয়স হয়তো ষোলো থেকে সতেরো বছর এরকম হবে তো তার সাথে আসলে দীর্ঘদিন সম্পর্ক প্রেমের সম্পর্ক এবং আজকের কিন্তু বিয়ের দাবিতে তার যে বসতঘর এবং সেই বসতঘরে কিন্তু আসছে এবং আসার পরই তার যে পরিবার অর্থাৎ ছেলের যে পরিবার সে কিন্তু আসলে এখান থেকে তালা দিয়ে অন্যত্র আসলে চলে যায় এবং ছেলের বাবা দাবি করতেছে যে মেয়ের মামা মামা আছে নাকি সে এবং জাল সার্টিফিকেট দিয়ে আসলে চাকরি নেওয়ার কারণে সেই চাকরি শুরুত হয় এবং এর কারণে প্রতিশোধ নেওয়ার জন্য আসলে আজকের এই মেয়েকে পাঠাইছে এরকমের একটি দাবি কিন্তু করছেন অর্থাৎ এটি কিন্তু আমরা জানতে পেরেছি ছেলের পরিবারের কাছ থেকে তো এখানে প্রতিবেশীরা আছে আমরা একটু জানার চেষ্টা করি আসলে আপনারা এখানে কিভাবে

বুয়া সার্টিফিকেট দিয়া দত্তরী সাকরি লইছে সেই লইয়া মামলা হইছে এই আদালত দিয়া স্যারে ক্যান্সেল করিয়ে দিছে এখন দেওয়ার পরে এমন এই দিয়ার পরিপ্রেক্ষিতে এই সারের উপর একটা নিন্দনীয় এই কারণে এই মাইডারে মাইয়ের মামু এই এই ব্যবস্থাটা কষ্ট এই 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 ষড়যন্ত্রটা মাইয়ের মামু কষ্ট এটা মোরা জানি আগেও জানতাম যে এই মামলা চলছে স্কুলে হ্যাঁ এটা আরো

যে পোলার দ্বারা আইছে যে পোলার দাবি করে সেই পোলাই তো এই জায়গা বাড়িতে নাই মানে ও আমার সাথেই ছিল পরে ওর কি হুমকি দিছে মানে ওর আব্বু ফোন দিয়ে করতেছে আমাকে ওফার লই গেছে পরে আর আব্বু ফোন দিয়ে কইছে যে মানে আমাকে ওই ওফারের আমার বাইরা মানে ওই ওই এলাকার মানুষ যে ওর মারা লই গিয়ে পোলা পানাইতেছে ওর উপরে পাঠাই দাও পরে ওরে ওর আর আমরে আর কি নৌকা ওই খেয়া রিজার্ভ নিয়ে পাঠাই দিছে

তো যারা লাইভে সংযুক্ত আছেন তো আসলে শুনলেন এতক্ষণ যে মেয়ে আসছে আসলে লাইলা নামের যে মেয়েটি আসছে বিয়ের দাবিতে তো তার কথা শুনলাম এবং এলাকাবাসীর কথাও শুনলাম তো আমরা আসলে এখানে আসছি সেটা আসলে এগারোটার পরে আসছি তো এখন কিন্তু সাড়ে বারোটা বাজে অর্থাৎ গভীর হতে চলছে তো এখন পর্যন্ত আসলে এই মেয়েটি এভাবেই দাঁড়িয়ে রয়েছে এবং যার বাড়িতে আসলে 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 বা বিয়ের দাবিতে উঠতে সেই বাড়িটি তালাবদ্ধ অর্থাৎ চাচ্ছে সামনে গেট লাগিয়ে রাখা হয়েছে উঠবে সেই পরিস্থিতিও নেই তো অন্ধকারে দাঁড়িয়ে রয়েছে তো এলাকাবাসী মোটামুটি যারা আছে স্থানীয় তারা কিন্তু আসছে কিছু লোক এবং কিছু লোক চলে গেছে এখন দেখা যাচ্ছে হয়তো কিছু সংখ্যক লোক রয়েছে তো তো তারাও হয়তো চলে যাবে আমরা আসলে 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 থানায় থানায় দিতে যে জানিয়ে তারপর হয়তো এটির কোনো আসলে শুরু করা যায় কিনা সেই অবস্থাটি হয়তো করব। তো এছাড়া আসলে বিকল্প আমাদের কোনো পথ নেই কারণ মেয়ের আত্মীয় স্বজন যে রয়েছে তাদের নাম্বার এনে আমরা একাধিকবার যোগাযোগ করছি তো তারা যেটি জানিয়েছেন যে নদীর ওপার যেহেতু রাত্রে আসা সম্ভব নয় তো পরবর্তীতে আমরা জিজ্ঞেস করছি পরবর্তী মেয়েকে নেওয়া যায় কিনা তো তারা যে দাবি করছেন মেয়েকে আর ঘরে উঠবে না অর্থাৎ এই ছেলের সাথে আসলে আসলে বিবাহ দেবে তাদের যে যে মেয়ের তাদেরও দাবি এক দফা দাবি বলতেই পারেন আর মেয়েরও একই দফা একই দফা দাবি তারও লাগবে এই যে রনি নামের যে ছেলেটি তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায় এবং সমস্যা হলো যে তার তাদের দুজনের একজনের আসলে বয়স হয়নি অর্থাৎ সেও এখন বর্তমানে আমরা জানতে পেরেছি টেনে ক্লাস টেনে পড়ে এবং রনিও ক্লাস টেনে পড়ে তো আসলে বয়স এবং সপ্তম শ্রেণী থেকেই কিন্তু এই সম্পর্কটি আসলে শুরু হয় এত এই ক্ষেত্রেই আমরা আসলে জানতে পেরেছি তো আসলে লাইভে যতক্ষণ জিল ছিলেন তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আমরা বিদায় নিচ্ছি পরবর্তী হয়তো এর আপডেট জানাবো আপনাদেরকে